আগামী 19 এপ্রিল শুরু হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের তৃতীয় বিশ্ববিদ্যালয়, তৃতীয় স্বতন্ত্র স্বায়ত্তশাসিত পাবলিক বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের ভর্তি পরীক্ষা। এবং মানবিকের শিক্ষার্থীরা, তোমরা যারা এতদিন মুখিয়ে ছিলে আরেকটা স্বায়ত্তশাসিত পাবলিক বিশ্ববিদ্যালয়ে নিজের পছন্দের ডিপার্টমেন্টে পড়ার জন্য, তাদের কিন্তু দেখতে দেখতে একেবারেই সময় শেষ পর্যায়ে চলে এসেছে। আর ঢাকায় প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, হঠাৎ করে বৈশাখী ঝড়ের তাণ্ডব। তো সেই সময় আমরা ক্লাস শুরু করছি এবং ক্লাসের শুরুতেই সবাইকে স্বাগত জানাচ্ছি যে ঈদ পরবর্তী আজকের এই ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের জয়নুল আবেদীন ফাহিম ভাইয়া, এবং আজকের ক্লাসে আমরা আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য এই ক্লাসটা রেখেছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিট অর্থাৎ মানবিক এবং বিভাগ পরিবর্তন ইউনিটের পরীক্ষা কিন্তু আগামী 19 এপ্রিল, অর্থাৎ আর মাত্র কয়েকদিন তোমাদের হাতে সময় বাকি আছে। তো আমরা ক্লাস শুরু করছি। ক্লাস শুরু করার আগে সবাইকে একটা কথাই বলবো যে মানবিকের শিক্ষার্থীরা, তোমরা দীর্ঘদিন হয়তো বা ঈদের ছুটিতে ক্লাস পাওনি, তো যেহেতু আমরা আবার ক্লাসে ব্যাক করেছি ঈদের পরে, তো তোমরা সেটা করবে। ক্লাস আজকে তো প্রথম ক্লাস, ক্লাসের মধ্যে একটু ফ্রেন্ডদেরকে মেনশন দিয়ে দাও, ফ্রেন্ডদেরকে মেনশন দিয়ে দাও এবং তোমরা জানাও যে কে তোমরা কোথা থেকে ক্লাসে যুক্ত হয়েছে। আমি একটু আমার স্টুডেন্টদের জন্য আমার গ্রুপে ক্লাসটাকে শেয়ার দিয়ে দিই এবং তোমরা প্রত্যেকে তোমাদের ফ্রেন্ডদের সাথে, বন্ধুদের সাথে ক্লাসটাকে শেয়ার করে দাও এবং সবাইকে একটু মেনশন দিয়ে ক্লাসে নিয়ে আসো। আমরা খুব দ্রুত ক্লাস শুরু করব। আর তোমরা একটু জানাতে পারো যে তোমাদের কার কার এলাকায় হচ্ছে গিয়ে ঝড় বৃষ্টি হচ্ছে। ঢাকায় আমাদের এই মাত্রই কিন্তু প্রচুর পরিমাণে প্রচন্ড ঝড় শুরু হলো, তো তোমরা একটু জানিয়ে দিতে পারো এটা। আর তোমরা একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করবে, কমেন্ট একটু জানিয়ে দিবে কে কোত্থেকে ক্লাসে যুক্ত হয়েছে এবং সেখানে ঝড় বৃষ্টি কি শুরু হয়েছে কিনা। আর তোমাদের বন্ধুদেরকে সবাই একজন করে বন্ধুকে মেনশন দিয়ে দাও যাকে নিয়ে তুমি চাও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবুজে ঘেরা ক্যাম্পাসে পড়াশোনা করতে। হ্যাঁ, যাকে নিয়ে চাও তাকেই হচ্ছে গিয়ে ক্লাস একটু মেনশন দিয়ে দাও। আমি একটু ক্লাসটা আমার গ্রুপে শেয়ার দিয়ে দিচ্ছি। ওকে, সো আমি একটু আমার গ্রুপে ক্লাসটাকে শেয়ার দিয়ে দিব, আর তোমরাও একটু যার যার মতো ক্লাসটাকে হচ্ছে গিয়ে শেয়ার দিয়ে দিতে পারো এবং বন্ধুদের সাথে মেনশন দিয়ে দিতে পারো। ওকে, আচ্ছা, তো আমি একটু কমেন্ট চেক করব, তোমরা প্রত্যেকে ক্লাসে যুক্ত হয়ে যাও, ফ্রেন্ডদের একটু মেনশন করে দাও, আর আমি একটু হচ্ছে গিয়ে তোমাদের কমেন্ট চেক করব। ওকে, তো প্রত্যেকে একটু ফ্রেন্ডদেরকে মেনশন দিয়ে দাও, ক্লাসে অ্যাড হয়ে যাও।
সাইডে থেকে ক্রস পোস্ট করা হয়, সাইডে থেকে ক্রস।
আগে থেকে গেছে।